আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, 101 থেকে 110 পর্যন্ত স্কোয়ার করব। দেখো শর্টকাট পদ্ধতিতে স্কোয়ার করব। 101, 101 এর সাথে 1 যোগ করলে 102, 102 এর সাথে 2 যোগ করলে 104, 103 এর সাথে 3 যোগ করলে 106, 104 এর সাথে 4 যোগ করলে 108, 105 এর সাথে 5 যোগ করলে 110, 106 এর সাথে শুধু 6 যোগ করব 112, 107 এর সাথে 7 যোগ করলে 114, 108 এর সাথে 8 যোগ করলে 116, 109 এর সাথে 9 যোগ করলে 118, 110 এর সাথে 10 যোগ করলে 120। এখন এই 0 1 এর বর্গ করলে 0 1, 0 2 এর বর্গ করলে 0 4, 0 3 এর বর্গ করলে 0 9, 4 এর বর্গ করলে 16, 5 এর বর্গ করলে 25, 6 এর বর্গ করলে 36, 7 এর বর্গ করলে 49, 8 এর বর্গ করলে 64, 9 এর বর্গ করলে 81, আর 10 এর বর্গ করলে 100।